আজকের গল্প হলো শিয়ালের পাঠশালা। এক গ্রামে একটি নদীতে একটা কুমির থাকত। কুমিরের 5টি সন্তান ছিল। সে তার সন্তানদের নিয়ে নদীতে বেশ আনন্দে থাকত। একদিন কুমির তার বাচ্চাদের বলল, দেখো, তোমাদের এখন লেখাপড়া করার বয়স হয়েছে, তাই আমি তোমাদেরকে শিয়াল পণ্ডিতের বাড়িতে নিয়ে যাব লেখাপড়া শেখাতে, যাতে তোমরা বড় হয়ে নিজেদেরটা নিজে করে খেতে পারো। আমি কালকে শিয়াল পণ্ডিতের বাড়িতে গিয়ে তোমাদের ব্যাপারে কথা বলে আসব। পরের দিন কুমির শিয়ালের বাড়ি গেল। শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত। এই সময় আবার কে এলো? দাঁড়াও দেখে আসছি। শিয়াল বেরিয়ে দেখে কুমির তার সামনে। শিয়াল জিজ্ঞেস করল কুমিরকে, কি ব্যাপার, এই সময় কেন ডাকছো? কুমির বলল, শিয়াল পণ্ডিত, আপনি তো অনেক জ্ঞানী, যদি আমার বাচ্চাদেরকে একটু লেখাপড়া শিখিয়ে দেন তাহলে তারা ভবিষ্যতে নিজেদেরটা নিজে করে খেতে পারবে। শিয়াল কিছুক্ষণ চিন্তা করে বলল, ঠিক আছে, কাল থেকে তোমার বাচ্চাদেরকে আমার কাছে পাঠিয়ে দিও। তারপর কুমির চলে গেল নিজের বাড়িতে। পরের দিন সকালে কুমির তার বাচ্চাদের শিয়ালের বাড়ি নিয়ে যেতে রওনা হলো। ওখানে বাচ্চাদের দিয়ে এসে কুমির বাড়ি ফিরে এলো আর বলে এলো যে তার বাচ্চাদেরকে রোজ একবার করে দেখতে আসবে। পরের দিন কুমির তার বাচ্চাদের সাথে দেখা করার জন্য রওনা দিল। আর এদিকে শিয়াল পড়াশোনা তো দূরের কথা, একটা বাচ্চা কুমির খেয়ে নিল। যখন মা কুমির এলো দেখা করতে বাচ্চাদের সাথে, চালাক শিয়াল তার বাচ্চাগুলোকে একসঙ্গে না বের করে এক এক করে দেখাতে লাগলো কুমিরের কাছে। কুমির বুঝতেও পারল না যে ওর একটা সন্তানকে ধূর্ত শেয়াল খেয়ে ফেলেছে, কারণ সবকটা কুমির একরকম দেখতে ছিল। পরের দিন কুমির আবার গেছে বাচ্চাদের সাথে দেখা করতে। শিয়াল আবার কুমিরের বাচ্চাকে এক এক করে দেখাতে লাগলো, একসঙ্গে না দেখিয়ে। বোকা কুমির বুঝতেও পারল না যে শেয়াল তার আরেক সন্তানকে খেয়ে নিয়েছে।
এরকম করে শিয়াল ও তার স্ত্রী সব কটা কুমিরের বাচ্চা খেয়ে ফেলল। তারপর ওখান থেকে পালিয়ে গেল। কুমির পরের দিন এসে দেখে শিয়াল পণ্ডিত ও তার স্ত্রী নেই, আর তার সব কটা বাচ্চার মাথাগুলো মাটিতে পড়ে আছে। এটা দেখে বেচারা কুমির কাঁদতে লাগলো এবং ঠিক করলো শিয়ালকে শাস্তি দেবে। সে শিয়ালের খোঁজে বেরিয়ে পড়ল। কুমির নদীর ধারে শিয়ালকে দেখতে পেল। সে নদীতে গিয়ে শিয়াল পণ্ডিতের এক পা কামড়ে ধরল। শিয়াল বলে উঠল, কে আবার লাঠি কামড়াচ্ছে আমার পা না ধরে? বোকা কুমির ভাবল সে বোধহয় কোনো লাঠি কামড়াচ্ছে শিয়ালের পা না ধরে। তাই সে তক্ষুনি মুখ থেকে শিয়ালের পা লাঠি ভেবে ছেড়ে দিল। শিয়াল যেই তার পা ছাড়া পেল, অমনি লাফ মেরে পালিয়ে গেল। কুমির বুঝতে পারল চতুর শিয়াল তাকে বোকা বানালো। সে আবার ভাবতে লাগলো কিভাবে শিয়াল পণ্ডিতকে শাস্তি দেবে। সে অনেক চিন্তা করে ভাবল, শিয়াল যেই পথ দিয়ে যায় সেই পথে সে মরার মতন শুয়ে থাকবে, তাহলে যখন শিয়াল তাকে খেতে আসবে অমনি সে তাকে ধরে নেবে। এই ভেবে কুমির একদিন শিয়ালের পথে মরার মতন শুয়ে রইল। কিন্তু চালাক শিয়াল সেটা বুঝে নিল। তাই শুনিয়ে শুনিয়ে বলল, এই কুমিরটা অনেক দিন থেকে বোধহয় মরে আছে, যদি একটু টাটকা হতো, একটু নড়ে চড়ে উঠত, তাহলে খেতে মজা হতো। বোকা কুমির এটা শুনে ভাবল, তাহলে একটু নড়ে চড়ে উঠি, তাহলে শিয়াল আমার সামনে আসবে। এই ভেবে কুমির একটু নড়ে চড়ে উঠল। যেই না নড়ে চড়ে উঠল, অমনি শিয়াল পালিয়ে গেল। আর যেতে যেতে বলল, আমাকে ধরা একদমই অসম্ভব। কুমির বুঝতে পারল শিয়াল ভীষণ চালাক আর ধূর্ত, তাকে কোনোদিনই সে ধরতে পারবে না। তাই সে মন খারাপ করে নিজের বাড়িতে ফিরে গেল। এই গল্পটির থেকে আমরা এটাই শিখতে পারি যে আমাদের সব সময় বুদ্ধি দিয়ে চলা উচিত।